গুড ইভিনিং গাইস, তো আজকে আমরা বিকালে চলে এসেছি একটা খেলা দেখতে আমাদের এখানে। আর কোথায় এসেছি না এসেছি সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কারণ আমাদের এই মাঠে আমাদের গ্রামের একটু দূরে এসে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, তো ওখানে এসেছি এখন। তো দর্শক খুব এখানে, মানে দর্শকের খুবই চাপ, তো তোমাদেরকে দেখাচ্ছি খেলাটা খুব উত্তেজনামূলক খেলা হবে। তো চলো দেখতে থাকো তোমরা, তারপর কি করি না করি দেখতে পাচ্ছ গাইস, দর্শকের চারিদিকে ছয়লাভ হয়ে গেছে একদম এদিক দুদিক দিয়ে।
সেমিফাইনাল হলুদ জার্সি কম্বিনেশনে সন্তোষপুর ফকির সংঘ, সেখান থেকে শুরু করেছেন প্রিন্স, প্রিন্স থেকে ওখানে ইয়াকুবুর পায়ে বল পাস করে দিয়েছেন মাঝ মাঠে প্রিন্স, রাকেশ, ফারুক, ফারুক থেকে আলমগীর, এডি এগিয়ে চলেছেন ডান দিক থেকে ফারুক, কিন্তু ওখানে জার্সি নম্বর 5 এলিজে ড্যানিয়েল, চেষ্টা হলো না ঠিক মতো, কাউন্টার অ্যাটাক, বল দখলের লড়াই, চমৎকার জায়গায় প্রিন্সকে বল রেখেছেন। খেলা শুরু থেকে একেবারে টান টান উত্তেজনায় বল পেয়েছেন গোলরক্ষক Suraj, Elize back to goalkeeper Suraj, সুরজের পায়ে বল, সুরজ এগিয়ে চলেছেন। আজকে হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত রয়েছেন, সকলকে স্বাগত। সুরজ একেবারে ডিফেন্ডিং থার্ড এরিয়া থেকে মিড থার্ডের দিকে।